নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পাস্তা রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাস্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাস্তা, আর এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটু পেঁয়াজ কলি। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর শসা, আর এখানে নিয়েছি দুটো ডিম। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দেখো জলটা ফুটছে। এবার এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। দেখো জল ঝরিয়ে নিয়েছি। দেখো পাস্তাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাচ্ছে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিম দুটো ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভেঙে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। দেখ এরকম ঝুরঝুরে করে নিয়েছি, এবার তুলে নেব। দেখো ডিমটা আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দেব তেল। দেখো তেল দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে নেব। বিনসগুলো ভেজে নিচ্ছি। দেখো বিনসটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। তারপরে গাজর, বিনস, সমস্ত সবজি দেখো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি কিন্তু রান্নাটা সাদা তেলে করছি। পেঁয়াজটা ভালোভাবে ভেঙে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাস্তা মশলা।
দেখো পাস্তা মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটুখানি নেড়ে নেব, নিয়ে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। দেখো পাস্তাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি পাস্তাগুলো। এবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজিগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এবার ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, এবার দিয়ে দেবো একটু চিলি সস, আর দেবো একটু সয়া সস। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সসটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। গ্যাসটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না। আমি গ্যাসটা কমিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। পাস্তাটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো পাস্তাটা আমি নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।